সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে হচ্ছে রোজ শনিবার 2 তারিখ 8 মাস 2025। তো আজকে আপনাদের জানিয়ে দেবো দেশের পেঁয়াজের বাজার দর কত আছে। তো আজকে ফরিদপুর জেলার মোতানহাটে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2400 টাকা করে মন। যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2400 টাকা করে মন। এবং যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2300 টাকা করে মন। যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 2300 টাকা করে মন। এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2200 টাকা করে মন। যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2200 টাকা করে মন। তো প্রিয় দর্শক, বাজার চলাচল আছে 2300 থেকে 2350 টাকা, অর্থাৎ ম্যাক্সিমাম পেঁয়াজ হলেই 2300 থেকে 2350 60 এরকম চলছে। এবং হাই কোয়ালিটির যে পেঁয়াজগুলো আছে হাইব্রিড লাল তীর কিং এগুলো যাচ্ছে 2400 টাকা করে। তো দেশি পেঁয়াজ স্পেশাল যেগুলো সেটা 2300 থেকে 2350 টাকা। এবং অপরদিকে জানিয়ে দেবো আপনাদের পাটের বাজার। তো পাট যেটা ভালো মানের পেঁয়াজ সেটা ভালো মানের পাট সেটা আছে আজ গিয়ে হচ্ছে 4200 টাকা করে। যেটা হাই কোয়ালিটির পাট সেটা 4200 টাকা করে মন। যেটা মিডিয়াম সাইজের পাট সেটা বিক্রি হচ্ছে 4000 টাকা করে মন। যেটা মিডিয়াম সাইজের পাট সেটা বিক্রি হচ্ছে 4000 টাকা করে মন। এবং যেটা নিম্নমানের পাট সেটা আজ বিক্রি হচ্ছে 3800 টাকা করে মন। যেটা নিম্নমানের পাট সেটা আজ বিক্রি হচ্ছে 3800 টাকা করে মন। তো এই ছিল পেঁয়াজ এবং পাটের বাজার দর। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের নিজের জেলায় পেঁয়াজের বাজার দর কত আছে। তো কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন এটাও জানাতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমরা আমাদের চ্যানেলে নিত্য নতুন পাট পেঁয়াজ অর্থাৎ কৃষি পণ্যের ভিডিও দিব কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও দিলে আপনাদের উপকার হয় কিনা এটাও জানাবেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।
তো লেটেস্ট আপডেট এই মুহূর্তে পেঁয়াজ বাজার দর 2460 টাকা করে চলতেছে, চলাচল চলতেছে 2400 টাকা। তো দাম বাড়ছে ঘন্টার ব্যবধানে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কত আছে।